আজকে রান্না করব ডিম দিয়ে পটল। এর জন্য পটল দুই ভাগ করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে কাঁঠালের বিচি আর অল্প আলু কেটে নিয়েছি। এর জন্য লাগছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এগুলো তেলের মধ্যে একবারে কষিয়ে নেব। এর পেঁয়াজ, টমেটো আর একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি কেটে নিয়েছি। এর সাথে এখন ডিমটাকে ফাটিয়ে নেব। কেটে রাখার সবগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। লবণ দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি। সব বিচিগুলোকে বের করে নেব। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এখন পটলের মধ্যে এইভাবে করে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেব। একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে এখন এটাকে নামিয়ে নেব। আর পটল ভাজাটা হয়ে আসছে। আমি পটল ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। ভাজাগুলো সব নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে আবার অল্প তেল দিয়ে দেবো। জিরা ফোড়ন দিচ্ছি অল্প। পটলের বীজগুলো ফেলে নিই, পটলের বীজগুলো এই তেলের মধ্যে দিয়ে দিব। এই পেঁয়াজগুলো, টমেটো সব দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব আগে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। লবণ স্বাদ অনুসারে, লঙ্কার গুঁড়া, আর কোনো মশলা যাবে না এখানে। এখন একটু হালকা জল একটু কষাবো। একটু সময় আমি একটু 5 মিনিটের মতন ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা জল দিয়ে দিচ্ছি।
এটা একটু ফুটলে পরে পটলগুলোকে ছেড়ে দিতে। হ্যাঁ, এখন কাঁঠালের বিচিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এরগুলো দিয়ে দিচ্ছি। এটা ধনে পাতা অল্প দিয়ে দিচ্ছি। এখন এটা আমি নামিয়ে নেব। এটা গেছে, কি বলবো, এটা পটল দিয়ে ডিম তৈরি করছি। এখানে কাঁঠালের বিচি, অল্প আলুও আছে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে করেছি। আপনারা একবার try করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।